নারকেল পিঠে, ক্ষীরের পিঠে তো হয়েছে, আমেরও খেয়েছি, এটা হচ্ছে গাজরের পিঠে। থালা ভর্তি মালপোয়া, মনে হচ্ছে বাড়ি নিয়ে যেন চলে যাই। দারুণ বানিয়েছে কিন্তু, জাস্ট দেখুন স্টল সাজিয়েছো সেরকম তোমাদের প্রত্যেকে কিন্তু জাস্ট দারুণ লাগছে। Best of luck.
পিঠেপুলি উৎসব প্রতি বছর আকারে, আয়তনে, নামে বড় হচ্ছে, সেটা আমাদের কাছে খুব গর্ব।
নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তবে আজকের ব্লগটা কিন্তু সবার জন্য খুব স্পেশাল, কারণ শীতকাল মানেই কিন্তু আমাদের সবার কাছে কিন্তু পিঠে পুলি, এটা কিন্তু মাস্ট। মানে গুড় উঠলেই, নতুন গুড় আসলে নতুন গুড়ের পায়েস, নতুন গুড়ের পাটিসাপটা, আরও কত কি। আজকে সেরকমই একটা খোঁজ দিতে চলে এসেছি তোমাদেরকে, কারণ আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে পিঠেপুলি উৎসব। আজকে থেকে কিন্তু পিঠেপুলি উৎসব শুরু হলো রাজডাঙাতে। এটা একদম হচ্ছে Acropolis Mall, Acropolis মলের ঠিক অপোজিটে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা 2 মিনিট হেঁটে আসলেই কিন্তু এই পিঠেপুলি উৎসব মেলা চলবে আজ, মানে 12ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি অবধি। চলুন এখন আর কথা না বাড়িয়ে পিঠেপুলির দিকে একটু এগোনো যাক। এটাই হচ্ছে পিঠেপুলি উৎসবের মেন গেট। দারুণ সাজিয়েছে কিন্তু। এই দেখুন রাজডাঙা উৎসব 2024 বলে কি সুন্দর এঁকেছে, এবং দারুণ কিন্তু লাইটিংটা করেছে, কিন্তু হেভি লাগছে কিন্তু দেখতে। এবং আজকে মেলা শুরু হয়েছে, বেশ ভালো কিন্তু ভিড় কিন্তু আছে, মানে রাস্তায় কিন্তু এখানকার জন্য কিন্তু বেশ ভালো জ্যাম হয়ে যাচ্ছে। বেতের ঝুড়ির মধ্যে এই লাইটিং গুলো কিন্তু হেভি লাগছে কিন্তু। পুরো রাস্তাটাই দেখছি এরকম সুন্দর করে এঁকেছে, বেশ ভালো লাগছে। আর তার সাথে এই লাইটিংটা কিন্তু পুরো জবরদস্ত। রাজডাঙার এই পিঠেপুলি উৎসবে আসলে শুধু যেরকম পিঠেপুলি খেতে পারবেন, সেরকম কিন্তু খুব সুন্দর সুন্দর গানও শুনতে পারবেন। দেখতেই পাচ্ছেন কারা কারা আসবে, মানে দারুণ কিন্তু, জাস্ট জমে যাবে। উষা উত্থুপ, বাংলাদেশের গান, দোহার, চন্দ্রবিন্দু, আরো অনেক। এই মেলাটা কিন্তু একদম মিস করবেন না। মানে শীতের সন্ধেবেলায় গরম গরম পাটিসাপটা খাবেন, আর তার সাথে সাথে কিন্তু এত সুন্দর একটা প্রোগ্রাম এনজয় করবেন। এই হচ্ছে এখান থেকে হচ্ছে মেলা শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবে আজকে মেলা শুরু, তাতেই কিন্তু বেশ ভালো ভিড় হয়েছে। শীতের সন্ধেবেলায় গরম গরম এরকম পাটিসাপটা, পুলি পিঠে, আর তার সাথে যদি এত সুন্দর সুন্দর গানের আয়োজন থাকে, তাহলে কিন্তু শীতের সন্ধেবেলা জাস্ট জমে যাবে। মেলায় ঢুকতেই সবার আগে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে পিঠে তো রয়েছেই, নানান রকমের পিঠে রয়েছে, আর তার সাথে এই দিদিরা কি সুন্দর সেজে মানে স্টলটাকে আরো সুসজ্জিত করে দিয়েছে। সিরিয়াসলি বলছি। কি কি পিঠে আছে বলো?
এই তো এটা আছে ছোলার ডালের পিঠে, ছোলার ডালের পুলি, চকলেট পাটি সাপটা, ক্ষীরের পাটি সাপটা।
ছোলার ডালের পিঠে, আরে বাহ,
সবজির পাটিসাপটা।
সবজি কি কি সবজি আছে?
আমাদের ফুলকপি, কড়াইশুঁটি, গাজর, আলু দিয়ে এটা করে ভেতরে
ফাটিয়ে দিয়েছো তো, সব তোমাদের নিজেদের করা।
মালপোয়া আছে, রসবড়া আছে, নারকেলের পাটিসাপটা, ঝাল পিঠে আছে।
ওয়াও, মেলা পুরো জমে গেছে বলো। একদম প্রথমে ঢুকতেই যে দিদিদের স্টলটা পড়ছে, সেই স্টল থেকে আমি নিলাম হচ্ছে চিতই পিঠে, এবং দারুণ কিন্তু 2 পিস পিঠে দাম হচ্ছে মাত্র 10 টাকা, 4 পিস নিলে 20 টাকা। তার সাথে নলেন গুড় আর এরকম নারকেল কোড়া। খেয়ে দেখি কেমন হয়েছে। সিরিয়াসলি দারুণ, গরম গরম খেলে জাস্ট ফাটিয়ে যেত। দারুণ। মেলায় ঢুকতে না ঢুকতেই সিরিয়াসলি বলছি, ওনারা এত সুন্দর, মানে আমি এখনো পুরোটা ঢুকতে পারিনি, তবে যেটুকুনি দেখলাম প্রত্যেকটা স্টলে, এই যে আমার পিছনেও দেখতে পাচ্ছেন যে কি সুন্দর দিদিরা সেজে গুজে মানে স্টলগুলোকে যেন আরো আলোকিত করে তুলেছে। লাগছে কিন্তু তোমাদেরকে, সিরিয়াসলি বলছি, মানে প্রত্যেকে সেম শাড়ি পরেছো তাই তো? আচ্ছা, কি কি পিঠে আছে বলো?
বকুল পিঠে আছে, মালপোয়া আছে, দুধপুলি আছে, রসপুলি আছে, মুখের পাটিসাপটা আছে, রসবড়া আছে,
মানে প্রচুর আইটেম। ওরে বাপরে, মোট কতগুলো আইটেম?
আছে, পটল পিঠে আছে,
মাটনের পিঠে, পটলের পিঠে, সেটা খেতে কিরকম, মানে সেটাও কি ভাবা যায় সিরিয়াসলি? মানে তোমরা সেটাকে একদম সম্ভব করে তুলেছো, সব তোমাদের নিজেদের বানানো। তোমাদের একদম দারুণ লাগছে, মানে যেরকম পিঠেগুলো তোমরা বানিয়েছো। এটা রসবড়া, কবে থেকে প্রিপারেশন নিচ্ছ বলো? দারুণ, তোমাদের প্রত্যেকে জাস্ট দারুণ লাগছে সিরিয়াসলি, খুব সুন্দর লাগছে। তবে আমার সব থেকে যেটা চোখে লেগেছে সেটা হচ্ছে, এটা কি পিঠে বলো? এটা কি? এটা পুর ভরা ইলিশ। এটা বানিয়েছো কি করে, মানে সম্ভব কি করে? তুমি বানিয়েছো?
বিনুনি করে বিনুনি করে করে
আচ্ছা, আবার কিন্তু এই ক্রস ক্রসটা করলে কি করে? দারুণ,
করে করে
সিরিয়াসলি দারুণ। আর কি কি আছে বলো? এটা কি আছে?
এটা নাড়ু আছে, নারকেলের নাড়ু।
নারকেল নাড়ু। এটা?
এটা রসবড়া।
এটা রসবড়া। এটা?
মুগপুলি।
আর এটা? এটা মালপোয়া। এটা দারুণ। আর এটা যেন কি বলে এটাকে?
এটাকে ইডলি।
এটা আর ওটা?
এটা চিতই পিঠে বলে।
চিতই পিঠে। অনেক রকমের আইটেম রেখেছো। ঠিক আছে, ঘুরে আসছি। সবাই এক শাড়ি পরেছো, কি সুন্দর লাগছে সিরিয়াসলি। এটা পিঠে পুলির শাড়ি, ওয়াও দারুণ লাগছে। কি কি আছে একটু বলো না।
এটা হচ্ছে নোনতা পাটিসাপটা, পাক্কন পিঠে, বাংলাদেশি, এটা মোদক।
নোনতা পাটিসাপটা, ওয়াও। এটা বাংলাদেশের?
বাংলাদেশের পাক্কন পিঠা।
বাহ, ওয়াও,
এটা মোদক, গোকুল পিঠে, এটা নারকলের পাটিসাপটা, এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, এটা হচ্ছে চুষি, ওটা হচ্ছে দই রসবড়া।
রসবড়া ফাটিয়ে দিয়েছো তো তোমরা, মানে এগুলো সব তোমরা নিজেরা বানিয়েছো। দারুণ দারুণ। ঠিক আছে, আমি আসছি, একটু পরে আসছি। চারিদিকে শুধু পিঠে আর পিঠে, নানা রকমের পিঠে, কোনটা ছেড়ে কোনটা দেখবো। কিন্তু তার মাঝে শুরু হয়ে গেছে রাজডাঙায় উৎসব, মানে পিঠে পুলি উৎসব যেরকম চলছে সেরকম শুনতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, মানে গান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু প্রচুর দর্শকও হয়ে গেছে। লোকে যেরকম খাচ্ছে সেরকম কিন্তু খেতে খেতে কিন্তু এই অনুষ্ঠানটাও কিন্তু এনজয় করবে, মানে দারুণ লাগছে। কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আমি যতটা পারছি ভয়েস একটু বেশি দেওয়ার চেষ্টা করছি, কারণ অলরেডি এখানে গান শুরু হয়ে গেছে। এই শীতের সন্ধেবেলায় কিন্তু লোক কিন্তু কম নেই, মানে বাড়িতে কিন্তু কেউ বসে নেই, সবাই কিন্তু সুন্দর এই সন্ধ্যাটাকে এনজয় করার জন্য চলে এসেছে রাজডাঙ্গা পিঠেপুলি উৎসবে। আজকে এই মেলায় এসে আমার না একটা সব থেকে বড় প্রাপ্তি হলো, সেটা হচ্ছে এই মাত্র মানে এখনই জাস্ট এখানে আসলো আবির চ্যাটার্জি, মানে আমার প্রিয় নায়ক, সিরিয়াসলি বলছি, জাস্ট এখন মঞ্চে উঠছে।
আপনাদের মঞ্চে পদার্পণ এবং আপনাদের হাতের মাধ্যমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের আজকে পূর্ণতা প্রাপ্তি হবে। আমাদের মধ্যে আছেন আমাদের 12 বোরো চেয়ারম্যান অভিভাবক সুশান্ত ঘোষ মহাশয়।
আমি সেই মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরছি, মানে আমি বলে বোঝাতে পারছি না আমি কতটা এক্সাইটেড।
আমাদের কাছে একটা আজকের এই মুহূর্তটা।
চলুন দেখে নিই
নমস্কার, শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে, আর নতুন বছরের অনেক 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 অভিনন্দন এবং শুভেচ্ছা। সবার আগে সুশান্তদা, তোমাকে আরও একবার জন্মদিনের অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে। আমি যেটা প্রতিবারই এখানে আসি এবং প্রতিবার একই কথা বলি যে পিঠেপুলি উৎসব প্রতি বছর আকারে, আয়তনে, নামে বড় হচ্ছে, সেটা আমাদের কাছে খুব গর্বের। কারণ এই উৎসবটা অন্যান্য উৎসবের থেকে আলাদা কেন? এই উৎসবটা একেবারেই আমাদের পাড়ার উৎসব, নিজেদের উৎসব।
মেলা কিরকম চলছে বলো। আজকে সবে শুরু, আজকে ফার্স্ট ডে,
আজকে ফার্স্ট ডে, সেই হিসাবে যা মানুষের রেসপন্স পাচ্ছি খুব ভালো রেসপন্স।
ভালো রেসপন্স পাচ্ছ। তোমরা প্রত্যেক বছর আসো?
প্রত্যেক বছর এই নিয়ে আমি 6 ইয়ার দিচ্ছি।
6 ইয়ার। তোমাদের স্পেশাল কি আছে বলো?
আমাদের স্পেশাল বলতে আমি ফার্স্টেই আগে বলবো চৌষির পায়েস, যেটা আমার ভীষণ ফেমাস চৌষির পায়েস।
চষির পায়েস। আচ্ছা,
আর নেক্সট হচ্ছে গিয়ে শাহি পিঠে, এটা একটা শাহি পিঠে, এটা হচ্ছে একটা বেকিং আইটেম,
শাহি পিঠে, ওয়াও, মানে শাহি কোরমা, শাহি চিকেন ছেড়ে এখন শাহি পিঠে, ওয়াও।
শাহি পিঠে। এটা আমরা লিকুইড ক্ষীর দিয়ে দিচ্ছি,
লিকুইড ক্ষীর,
লিকুইড ক্ষীর দিয়ে দিচ্ছি। তার সাথে রয়েছে, এটা তো আমরা নর্মালি খেয়েই থাকি নারকেল পাটিসাপটা, বাট এটা নতুন হলো চকলেট পাটিসাপটা আর হচ্ছে গিয়ে ম্যাঙ্গো পাটিসাপটা, ক্ষীরের মালপোয়া।
ক্ষীর পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, ম্যাঙ্গো পাটিসাপটা, আর এটা হচ্ছে ক্ষীরের মালপোয়া। ওয়াও, তবে এটা দেখে কিন্তু সিরিয়াসলি লোভ লাগছে, মানে ওখানে মনে হয় কেউ একজন নিচ্ছে, সেটা দেখে আমি বুঝলাম।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আপনারা এরকম অমূল্য সময়।
এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। চষির পায়েস, মানে এটা আমার ভীষণ প্রিয়।
এটি যখন আমি করেছিলাম গানটির রেকর্ড, আমার খুব ভাষার প্রবলেম ছিল বলে করতে পারিনি।
দারুণ, সিরিয়াসলি বলছি, এত ঘন দুধ দিয়ে করেছে আর গুড়ের টেস্টটা জাস্ট ফাটাফাটি, দারুণ।
তো ভেবেছিলাম যাতে সমস্ত শ্রেণীর লোক বুঝতে পারে সেইভাবেই তখন করা। কিন্তু পরবর্তীকালে আমি একটি ছবিতে গেছি, ছবির নাম।
সবার আগে বলছি আপনাকে খুব সুন্দর লাগছে,
লোভনীয় ইভেন্ট এবং আমি যেহেতু খুব কাছেই থাকি, আমি পাড়ার মেয়ে, সুতরাং চেষ্টা করি একবার ঢুঁ যাওয়ার।
মানে বিশেষ করে শাড়িটা যেরকম সুন্দর তার সাথে কিন্তু আপনার এই কপালের টিপটা ভীষণ সুন্দর লাগছে, মানে দূর থেকে সত্যি খুব আকর্ষণীয়, ভীষণ সুন্দর লাগছে।
অনেক অনেক ধন্যবাদ তুষারদাকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে আমার সিনিয়র্স এবং কলিগসদের সঙ্গে ডাকার জন্যে।
এবার বলুন কি কি আছে আপনার স্টলে?
যেহেতু আজকে ফার্স্ট দিন, ওই জন্য আজ একটু কম আছে।
জাঁকিয়ে শীত পড়েছে, আপনারা প্লিজ পিঠে পুলি খান এবং এই উৎসবে যোগ দিন এবং দারুণ দারুণ অনুষ্ঠান আছে, আমাদের প্রচুর প্রিয় শিল্পীরা আসছেন,
আজকে ফার্স্ট দিন, ওই জন্য একটু কম আছে।
সে ঠিক আছে, কোনো ব্যাপার না।
গান গাইছেন।
হ্যাঁ, এটা আছে মালাই,
আমার মনে হয় আপনারা সবাই এটা কিন্তু মিস
মালাই পিঠে,
মালাই পিঠে।
করবেন না।
বাহ,
ধন্যবাদ।
এটা আছে কড়াইশুঁটি,
একদম ঠিক, ধন্যবাদ অমৃতা ম্যাডামকেও।
কড়াইশুঁটি,
কড়াইশুঁটির ঝাল পিঠে।
সত্যিই তাই, পিঠেপুলি উৎসব একটা বিশাল মাত্রা পেতে চলেছে।
কড়াইশুঁটি ঝাল পিঠে, ওয়াও। আর
এটা আছে আপনার গুড় আর নারকোল দিয়ে পিঠে।
আর খেলার জগৎকেও বিস্তৃত করার জন্য আমাদের কৌমিক দাদাকে
নারকেল পিঠে,
এটা আছে দুধ গোকুল।
অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমরা শুনে নেব
দুধ গোকুল, ওয়াও,
হ্যাঁ, এটা আছে গাজরের পাটিসাপটা।
পরিচালক অভিনেতা অরিন্দম শীল মহাশয়ের কাছ থেকে
মানে ভ্যারাইটির শেষ নেই।
এটা আছে রাঙা আলুর
কিছু বক্তব্য।
রসবড়া, ওয়াও, ফাটিয়ে
রস।
নমস্কার, শুভ সন্ধ্যা।
দারুণ, মানে কত কিছু আছে।
ভয় হচ্ছিল আবার যদি সঞ্চালক বলেন প্রবীণ, কারণ আমি নিজেকে প্রবীণ ভাবতে একদম অভ্যস্ত নই।
এগুলো সব নিজে হাতে করেছেন? ওয়াও, মানে আপনাকে যেরকম লাগছে আপনার স্টলটাও কিন্তু সেরকমই পুরো ভ্যারাইটিতে ভর্তি, দারুণ।
আমি রেগুলার ক্রিকেট খেলি
আর নারকেল পিঠে, ক্ষীরের পিঠে তো হয়েছে, আমেরও খেয়েছি, এটা হচ্ছে গাজরের পিঠে, ভাবা যায় গাজর দিয়ে আবার পিঠে, মানে সিরিয়াসলি। এই দেখুন গাজর দেখাই যাচ্ছে কিন্তু।
এবং কোথায় একটা ছোটবেলার সেই শশী কুমারের কাছে পৌঁছে গেছিলাম সেটা আমি বলে বোঝাতে পারবো না।
এই মেলায় এসে একটা জিনিস জানতে পারলাম, এটা হচ্ছে এই যারা যারা মেলায় স্টল দিয়েছে তারা কিন্তু সবাই এই রাজডাঙ্গা কসবারই মানে সব মানে বাড়ির মহিলারা।
এবং যেখানে যার সাথে দেখা হচ্ছে, আমি শুধু লাস্ট দুদিন ধরে এই কথাই বলে যাচ্ছি, বাদামি আয়নার কবলে গিয়ে দেখুন।
মানে কি ভালো, সারা মানে বলছে প্রায় 7 দিন ধরে তার প্রিপারেশন নিয়েছে, প্রায় দুদিন ধরে তো বিশাল তোড়জোড়, আর আজকে সকালবেলায় তো মারাত্মক তোড়জোড় ছিল এই এত কিছু বানানোর।
প্রমোশন করছি না কিন্তু আমি আবিরের হয়ে, তাতে করে কিচ্ছু হবে না, এমনিতেও আমার ছবিতে কাজ করবেন, এমনিতেও করবেন, আলাদা করে কিছু বলার নেই।
এবং যেরকম সত্যি কথা যেরকম নবীনরা রয়েছে সেরকম প্রবীণরাও কিন্তু প্রচুর, মানে কি সুন্দর পিঠে বানিয়েছে এবং ভ্যারাইটিস, মানে গাজর, কড়াইশুঁটি, সবজি, ঝাল পিঠে কিছু বাদ দেয়নি।
কিন্তু সত্যি যখন একটা ভালো ছবি বাংলায় তৈরি হয়, বাংলা ছবি কিন্তু তৈরি হচ্ছে তো দর্শকের জন্য, আপনাদের জন্য। আপনারা যারা সামনে বসে আছেন, যারা মাইকে এই পুরো পাড়া জুড়ে আমার গলা শুনতে পাচ্ছেন,
মানে সকালবেলা এসব তৈরি করে এত সুন্দর করে সেজে গুজে তাকে মানে আমাদের সবার সামনে তুলে ধরেছে, এটা কিন্তু সত্যি সবাইকে স্যালিউট, দারুণ।
আপনাদের জন্য হয়। একটু হলে গিয়ে টিকিট কেটে ছবিটা দেখুন।
তোমাদের স্টলে এসে যেটা সব থেকে বেশি চোখে লাগলো তোমাদের সাজগোজটা, মানে প্রত্যেকেই সাদা, তার সাথে কালো ব্লাউজ, দারুণ লাগছে কিন্তু, সিরিয়াসলি বলছি ভীষণ সুন্দর লাগছে।
সময়ের সাথে আমাদের দ্রুত যেতে হবে। আমরা বলবো আপনারা খুব তাড়াতাড়ি প্রস্তুত থাকবেন প্রতিটা মুহূর্তের জন্য। এই মুহূর্তে মঞ্চে অনিন্দিতা দাস,
আর তার সাথে ও বাবা, এই তো ছোট্ট গোপাল, বাহ কি সুন্দর, মানে এটা তো সব থেকে বেশি আকর্ষণীয় সিরিয়াসলি।
পরবর্তীতে তৈরি থাকবেন শ্রীময়ী মিত্র।
আর কি কি বানিয়েছো বলো?
সব রকম এটা ভাজা মালপোয়া,
রসবড়া,
চিতই পিঠে। আচ্ছা, এটা বাহারি পাটিসাপটা, সেটা আবার কিরকম? আচ্ছা, আর এটা হচ্ছে সরু চাকলি, এটা নারকেল পাটিসাপটা, এটা খাস্তা পিঠে। ওটা পাটিসাপটা কি? আচ্ছা, পাটিসাপটা ক্ষীর পাটিসাপটা। এটা হচ্ছে গাজরের হালুয়া, গোবিন্দভোগ চালের পায়েস। অনেক কিছু তো, মানে পুরো ভরা সংসার বলো। প্রত্যেক বছর স্টল দেন, মানে সবাই কি বন্ধু? সব বন্ধু না? বাবা, দারুণ লাগছে, মানে যেরকম স্টল সাজিয়েছো সেরকম তোমাদের প্রত্যেকে কিন্তু জাস্ট দারুণ লাগছে। বেস্ট অফ লাক। কি বানিয়েছো?
এটা নারকোলের পাটিসাপটা, এটা ক্ষীরের পাটিসাপটা, এটা হচ্ছে রাঙা আলুর রসবড়া, এটা হচ্ছে ক্ষীরের ইয়ে চুষি,
নারকেল পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, রসবড়া, চষির পায়েস। এ তো শেষ, মানে মেলা শুরু তো না তোমাদের শেষ, জমিয়ে দিয়েছো।
এটা হচ্ছে ঝাল মালপোয়া।
এটা ঝাল মালপোয়া,
এই কটাই পড়ে আছে, খুব বিক্রি হলো।
সব শেষ, মানে প্রথম দিনেই মেলা পুরো জমে গেছে বলো। এটা কি সরু চাকলি? দাম কিরকম রেখেছো? আচ্ছা 15 টাকা। আচ্ছা, আর এটা কি আছে? গোকুল পিঠে। এটা সিদ্ধ পুলি, এটা রসবড়া, এটা ক্ষীরের পাটিসাপটা। মানে অনেক কিছু করেছো, সব নিজেরা করেছো। ব্যাকগ্রাউন্ডে গান চলছে জানি, তাও আমি যতটা পারছি ভয়েস দেওয়ার চেষ্টা করছি। আমার দেখা এখনো অবধি এই পিঠের স্টলটা কিন্তু সব থেকে ইউনিক। মানে কতগুলো আইটেম দেখলাম যেগুলো আমি নিজে কখনো দেখিনি, আর ঘুরেও যেগুলো দেখলাম তাতেও কিন্তু ছিল না। ফলে দেখাচ্ছি কি কি আছে। কেন ইউনিক বললাম জাস্ট দেখুন। এটা হচ্ছে ক্ষীর কদম, তাই তো? এটা কি দিয়ে বানিয়েছো?
দিয়েই বানানো, চালের গুঁড়া দিয়ে ক্ষীর দিয়ে,
চালের গুঁড়ো দিয়ে আর ক্ষীর দিয়ে বানানো,
ভেতরে ক্ষীর আছে, ভেতরে ক্ষীর কদম, ক্ষীরই দেওয়া আছে।
পুরোটাই ক্ষীর।
হ্যাঁ, ওপরেরটা ক্ষীর না, চালের
ও আচ্ছা, ভেতরে ক্ষীর আর ওপরটা চালের গুঁড়ো।
আর চাল দিয়ে ওর উপর দিয়ে ওই যে চালগুলো দিতে দিতে ওটা ভাবালে ভাত হয়ে যাচ্ছে ভাতের মতো।
আচ্ছা, ওই ফুলগুলো দেখিয়েছো, বলো বলো।
মানে ওটাকে আবার আপনার চালে দিয়ে চালটা ভিজিয়ে ওর গায়ে মাখানো হয়েছে, ভাবিয়েছে, ভাতের মতো হয়ে গেছে, কাটা গেছে।
এটা কিন্তু দেখতে জাস্ট দারুণ লাগছে সিরিয়াসলি। আর একটা যেটা আমার চোখে লেগেছে সেটা হচ্ছে এইটা। এটা কি?
এটা কুলফি পিঠে,
এটা কুলপি পিঠে। এটা কিরকম লাগে খেতে
এটা এরকম পুলি পিঠের মতো লাগে।
অসংখ্য ধন্যবাদ শিল্পী বন্ধুদের।
একটু দেখাবে?
এবার আমরা মঞ্চে ডেকে নেব অন্বিতা মৈত্রকে, তার নৃত্য শ্রীময়ী মৈত্রকে তার নৃত্য পরিবেশনার জন্য।
দেখুন কি সুন্দর বানিয়েছে জিনিসটা, মানে সত্যি কি সুন্দর বানিয়েছে জাস্ট দেখুন।
এখন মঞ্চে শ্রীময়ী মৈত্র নৃত্য পরিবেশন।
এটা হচ্ছে কুলপি পিঠে। এর দাম কত? 15 টাকা। খুবই কম দাম রেখেছো।
মেলায় এসেছি, মানে পিঠে পুলি মেলায়, আর সেখানে দুধ পুলি খাবো না হতে পারে না।
যতদিন এই কর্ম আছে ততদিনই আছে, কর্ম শেষ তো শেষ। আমরা প্রত্যেকে এখানে
ফাটাফাটি, সিরিয়াসলি বলছি, জাস্ট ফাটাফাটি।
10 মাস 10 দিন মায়ের গর্ভে জন্ম।
মেলায় কিন্তু ভ্যারাইটি শেষ নেই, যেদিকে তাকাচ্ছি নানান রকমের কিন্তু পিঠের সম্ভার। মানে সিরিয়াসলি বলছি, কোনটা ছেড়ে কোনটা খাবো নিজেই বুঝতে পারছি না। এটা হচ্ছে রত্নপুলি, দারুণ, মানে নারকেল আর ক্ষীরের অসাধারণ কম্বিনেশন। এই দিদিদের থেকে নিলাম হচ্ছে যে সরু চাকলি, আর তার সাথে হচ্ছে এই যে ঝোলা গুড়। মানে এগুলো তো নিজেরা বানাতে পারি না। দারুণ দারুণ। মানে এই মেলাটা কিন্তু প্লিজ কেউ মিস করবেন না, তাহলে কিন্তু মানে শীতকালের যে মেন মেন জিনিসগুলো সেগুলো কিন্তু সব বাদ হয়ে যাবে, সিরিয়াসলি বলছি।
কাজে গান হইতো রঙে ঢঙে আমরা আনন্দ পাইতাম। যাইও জলে না যাইও, জলে না যাইও, জলে না যাইও, জলে না যাইও, তুমি জলে না।
থালা ভর্তি মালপোয়া, মনে হচ্ছে বাড়ি নিয়ে যেন চলে যাই। দারুণ বানিয়েছে কিন্তু, জাস্ট দেখুন কালার গুলোই জাস্ট ফাটাফাটি।
সরস্বতী লক্ষ্মীকে নিয়ে বাপের বাড়িতে বেড়াতে আসে,
সব শেষে পাটিসাপটা, এটা না হলে না পুরো মেলাটাই জাস্ট আমার কাছে কিছুই না ছিল।
একটু সাড়া করুন। মহাদেব আসে? হ্যাঁ, মহাদেব আসে। দুর্গাকে বলো, শোনো দুর্গা, তুমি যাচ্ছ যাও, আনন্দ করো ছেলে মেয়েদের নিয়ে, আমাকে ডাকবে না, কারণ আমি ভোলানাথ মানুষ, গাঁজা ফ্যান খেয়ে কোথায় রাস্তায় বসে পড়বো, পুলিশ এসে ধরে নিয়ে যাবে না।
দারুণ, ক্ষীরের পাটিসাপটা জাস্ট জমিয়ে দিল। মানে এটা না খেলে না আমার মেলাটা পুরো অসমাপ্ত হয়ে যেত। এটা খেলাম, এবার মেলা শেষ। গান আর খাওয়া দাওয়া মিলে পিঠেপুলি মেলা জাস্ট জমে গেছে। এখন বাজে রাত 9:30, একটুও মনে হচ্ছে না, মনে হচ্ছে না সন্ধেবেলা। কাতারে কাতারে মানুষ যাচ্ছে, গান শুনছে আর সাথে শুধু পিঠে পুলি খাচ্ছে। মেলায় গান টান চলছিল বলে সেজন্য আমি আর ব্লগটা ওখানে কন্টিনিউ করলাম না, কারণ কিছুই আর শুনতে পারবেন না, সেজন্য একটু রাস্তায় এসে কথা বলছি। এই মেলাটা প্লিজ মিস করবেন না, মানে সিরিয়াসলি বলছি। এই সমস্ত পিঠে পুলি এগুলো তো সব আমাদের সংস্কৃতির, ফলে এগুলো নিয়ে যখন এরকম মেলা হচ্ছে তখন আমাদেরই কিন্তু এগিয়ে আসা উচিত এই মেলাগুলোকে সাপোর্ট করার জন্য। আর সত্যি বলছি, মানে যারা রয়েছেন বেশিরভাগই শুনলাম সব গৃহবধূ, মানে ওনারা এত সুন্দর করে সব বানিয়েছে আর কি সুন্দর সব প্রেজেন্টেশন, মানে সারাদিন খেটেছে তারপরও এত এনার্জি নিয়ে আমাদের সাথে কনস্ট্যান্ট দাঁড়িয়ে আমাদেরকে পরিবেশন করে যাচ্ছে, হাসি মুখে এই যে আমার মতো যারা ভিডিও করছে তাদেরকে পুরো হেল্প করছে, মানে সিরিয়াসলি বলছি দারুণ। ফলে এই মেলাটায় আসবেন। মেলাটা সবে আজকে থেকে শুরু হয়েছে, মানে 12ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি অবধি চলবে, মঙ্গলবার অবধি মেলা চলবে। অফিস যাওয়ার পথে হোক, যেখানেই হোক, একবার হলেও কিন্তু এই মেলাটায় আসবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চুটিয়ে খাওয়া দাওয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।